ব্রাজিল দলে কি আর ফিরবে না নেইমার? যা বলল কার্লো আনচেলত্তি। দেখুন, বিশ্ব ফুটবলে অসামান্য প্রতিভা, তারকা খ্যাতি, আলো ঝলমল সাফল্য, সবকিছু সঙ্গী হয়েও যেন বিবর্ণ নেইমার। ইনজুরি নামক শব্দটাই বারবার লণ্ডভণ্ড করে দিয়েছে তার ক্যারিয়ারকে। গত কয়েক বছরে যখনই আশায় বুক বেঁধেছেন, খাদের কিনার থেকে উঠে দাঁড়ানোর স্বপ্ন দেখেছেন, তখনই নতুন করে ইনজুরি ভেঙে দিয়েছে তার সব পরিকল্পনাকে। বিশ্ব ফুটবলে তার মতো দুর্ভাগা তারকা হয়তো খুঁজে পাওয়া সত্যিই বিরল। 2023 সালে অক্টোবরে বিশ্বকাপ বাছাইয়ের সর্বশেষ ব্রাজিলের জার্সিতে মাঠে নেমেছিলেন নেইমার। উরুগুয়ের বিপক্ষে সেই ম্যাচে গুরুতর এসিএল ইনজুরিতে পড়ে 33 বছর বয়সী এই তারকা ফুটবলার। এরপর থেকে অপেক্ষাই হয়ে ওঠে তার একমাত্র সঙ্গী। মাঝে দুবার জাতীয় দলে ডাক পেলেও ফিটনেস সমস্যার কারণে শেষ পর্যন্ত খেলতে পারেননি নেইমার। এবছরের মে মাসে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি যখন ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নেন, তখন নতুন করে স্বপ্ন দেখা শুরু হয়। নেইমারের সেরে ওঠার জন্য সময় দিয়ে আলোচনা করেই জুনে তাকে দলে রাখেননি কোচ। আশা ছিল সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বে ফিরে আসবেন তিনি। ব্রাজিল অবশ্য আগেই নিশ্চিত করেছে 2026 বিশ্বকাপের টিকিট। 5ই সেপ্টেম্বর রিও ডি জেনেরোতে চিলির বিপক্ষে এবং 10ই সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের শেষ দুই ম্যাচ খেলবে সেলেসাওরা। গতকাল রাতে দল ঘোষণা করেছে ব্রাজিল, যেখানে নেইমারকে দলে রাখেননি কার্লো আনচেলত্তি এবং দলে ছিলেন না রদ্রিগো ও ভিনিসিয়াসরাও। নেইমার আর রদ্রিগোকে বাদ দেওয়া নিয়ে আনচেলত্তি বলেন, আমি তাদের সাথে আলাদা করে কথা বলিনি। ব্রাজিল দলের ব্যাপারটা ওরা ভালোভাবেই জানে। খেলতে হলে নিয়মিত মাঠে থাকতে হবে আর ফিট থাকতে হবে। আমার আলাদা করে কিছু বোঝানোর দরকার নেই, চাইলে ওরা আমাকে ফোন করতে পারে। রদ্রিগোর কাছে আমার নাম্বার আছে, নেইমারের কাছে আছে কিনা জানি না, তার কাছেও থাকবে হয়তো। তাই আনচেলত্তির কথায় স্পষ্ট যে আগে ফিট থাকতে হবে এবং ক্লাবে নিয়মিত খেলতে হবে, তারপরেই ব্রাজিল জাতীয় দলে জায়গা হবে। এর আগে এই দুই ম্যাচের জন্য সান্তোসের হয়ে নিয়মিত পারফর্ম করে নিজেকে তৈরি করেছিলেন নেইমার। কিন্তু ভাগ্য ফের বাধা হয়ে দাঁড়ালো। গত বৃহস্পতিবার সান্তোসের অনুশীলনে হঠাৎ উরুতে চোট পান নেইমার। এরপর 2 দিন তিনি শুধু জিম সেশনে অংশ নেন। শুরুতে ক্লাব কর্তৃপক্ষ ভেবেছিল চোটটি গুরুতর নয়, কিন্তু বিস্তারিত পরীক্ষা নিরীক্ষার পর জানা গেছে মাংসপেশিতে বড় ধরনের সমস্যা ধরা পড়েছে এবং এটি ইনজুরিতে বেশ গুরুতর। সান্তোস ইতিমধ্যে ব্রাজিল ফুটবল ফেডারেশন CBF এর মেডিকেল বিভাগকে বিষয়টি জানিয়েছে। ব্রাজিল জাতীয় দলের চিকিৎসকরা চাইলে নেইমারের স্বাস্থ্য পরীক্ষা করে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবেন বলেও জানিয়েছিল ক্লাবটি। ইনজুরিতে পড়ার আগে সান্তোসের হয়ে টানা 7 ম্যাচ পূর্ণ 90 মিনিট খেলেছিলেন নেইমার। সেই পারফরম্যান্সই সমর্থকদের মনে আশা জাগিয়েছিল ব্রাজিল জাতীয় দলে ফেরার আশা। তবে নতুন এই ইনজুরির কারণে কোচ আনচেলত্তি তাকে নিয়ে ঝুঁকি নেবেন না, এটা এখন প্রায় নিশ্চিত। ক্রীড়া সাংবাদিক ফেব্রিজিও রোমানো এমনটাই ইঙ্গিত দিয়েছিলেন। আগামী 31 আগস্ট সান্তোসের অনুশীলনে ফেরার সম্ভাবনা রয়েছে নেইমারের। সপ্তাহখানেকের মধ্যে হয়তো ক্লাবের হয়ে ম্যাচেও দেখা যেতে পারে তাকে, কিন্তু ব্রাজিল জাতীয় দলে তার আর ফেরা যে আপাতত হচ্ছে না সেটা এখন প্রায় নিশ্চিত। আর সেটা গতকাল আনচেলত্তি বলেছেন যে আগে ফিট থাকতে হবে।